চট্টগ্রাম মঞ্চ সঙ্গীত শিল্পী সংস্থা ঐক্য, শান্তি, সৌহার্দ্যের বন্ধনে আবদ্ধ এই সংস্থাটির পথ চলা শুরু হয় 2008 সালের 9 জুন থেকে। সঙ্গীত চর্চা এবং শিল্পীদের একত্রিত করার লক্ষ্য নিয়ে চট্টগ্রাম মঞ্চ সঙ্গীত শিল্পী সংস্থা এক যুগেরও বেশি সময় ধরে সাংস্কৃতিক অঙ্গনে সক্রিয় রয়েছে। সংস্থাটি মূলত মঞ্চে শুদ্ধ ও সুস্থ ধারার সঙ্গীত পরিবেশনা এবং এর চর্চার প্রসারে কাজ করে থাকে। অসাম্প্রদায়িক চেতনা এবং বাঙালি সংস্কৃতির ঐতিহ্য ধরে রাখার জন্য অনুষ্ঠানও আয়োজন করে থাকে। প্রতি বছর সংস্থাটি জমকালো আয়োজনের মাধ্যমে তাদের প্রতিষ্ঠাবার্ষিকী বা বর্ষপূর্তি উদযাপন করে থাকে। এসব অনুষ্ঠানে আলোচনা সভা, গুণীজনদের সম্মাননা প্রদান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা থাকে, যেখানে সংস্থার শিল্পীরা ছাড়াও আমন্ত্রিত শিল্পীরা অংশ নেন। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ জাতীয় দিবস উদযাপনের পাশাপাশি এই সংস্থাটি বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডেও অংশগ্রহণ করে থাকে। বিভিন্ন গুণীজনদের প্রয়াণ দিবসে তাদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে শোকসভারও আয়োজন করা হয়। সঙ্গীতের পাশাপাশি এই সংস্থাটি বিভিন্ন মানবিক ও সমাজসেবামূলক কাজেও অংশ নেয়, যেমন পবিত্র রমজান মাসে গরিব, অসহায় ও রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ করার মতো উদ্যোগও তারা নিয়ে থাকে। সংস্থাটির কার্যক্রম পরিচালনায় সাধারণত সভাপতি আলাউদ্দিন তাহের এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল আজম চৌধুরী টিপুর মতো বিশিষ্ট ব্যক্তিরা নেতৃত্ব দিয়ে আসছেন। এই সংস্থাটি মূলত মঞ্চের শিল্পীদের একটি বৃহত্তর পরিবার। এর মাধ্যমে তারা চট্টগ্রামের মঞ্চসঙ্গীতের সাথে যুক্ত বহু গুণী ও অভিজ্ঞ শিল্পীদের সাথে পরিচিত হতে পারে, যা তাদের পেশাদার নেটওয়ার্ককে আরও শক্তিশালী করে। এছাড়াও সংস্থাটির মূল লক্ষ্য শিল্পীদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি এবং শুদ্ধ সঙ্গীত চর্চার সুযোগ করে দেওয়া। এই সংস্থার শিল্পীগণ শুধু শিল্পী হিসেবেই নয়, সংস্থার বিভিন্ন আয়োজনে স্বেচ্ছাসেবক বা আয়োজক হিসেবেও কাজ করে থাকে। শুদ্ধ সঙ্গীত চর্চার মাধ্যমে নিজের প্রতিভা বিকাশ করে শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চট্টগ্রাম মঞ্চ সঙ্গীত শিল্পী সংস্থার বিকল্প নেই। এই সংস্থার সদস্যপদ লাভ করার জন্য যোগাযোগ করতে পারেন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যে কোনো কার্যকরী কমিটির সদস্যের কাছ থেকে ফর্মটি নিয়ে সদস্যপদ ফর্ম পূরণ করে জমা দিতে পারেন। সবাই অসংখ্য ভালো থাকবেন এবং শুদ্ধ সঙ্গীত চর্চা করবেন। ধন্যবাদ।